2 মিনিটে কিভাবে তোমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করবে আজকে আমি সেই বিষয়টি তোমাদেরকে শিখিয়ে দিব। দেখো এখানে আমি যে একটা সংখ্যা লিখেছি এটা হচ্ছে কিন্তু একটা পজিশনাল সংখ্যা। এই বিষয়টা একটু ছোট্ট করে ভাইয়া তোমাদের আগে জানতে হবে যে এই পজিশনাল সংখ্যার ক্ষেত্রে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে কিন্তু ভাইয়া পূর্ণাংশ আর একটা হচ্ছে কিন্তু ভগ্নাংশ। অর্থাৎ এই যে দশমিকটা আছে, দশমিকের আগে যে সংখ্যাগুলো থাকে এগুলোকে বলা হয় ভাইয়া পূর্ণাংশ, এবং দশমিক সহ এই যে 50 আছে এটাকে বলা হয় ভাইয়া ভগ্নাংশ। ওকে, তাহলে একটু যদি খেয়াল করো এখানে আমি যে সংখ্যাটা লিখেছি এই দশমিকের আগে যে অংশটা এটাকে বলতে পারি আমি পূর্ণাংশ, এবং দশমিকের পরে যে এই 50 আছে এটাকে বলা হয় ভগ্নাংশ। তার মানে আমরা এই বিষয়টা বুঝতে পারলাম, আমরা যদি এই দশমিক থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের দুইটা স্টেপে কিন্তু করতে হবে, অর্থাৎ আমাদের একবার পূর্ণাংশ নিয়ে কাজ করতে হবে এবং আরেকবার কিন্তু ভাইয়া ভগ্নাংশ নিয়ে কাজ করতে হবে। আমি আশা করি এই ব্যাপারটা তোমরা জানো, তারপর একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম। ওকে, আচ্ছা তাহলে এখন একটু যদি তোমরা খেয়াল করো এই জায়গাতে, তাহলে শুরুতে আমরা কি করব, এই যে অংশটা আমরা জানি হচ্ছে কিন্তু ভাইয়া পূর্ণাংশ, তাহলে আমরা প্রথমে পূর্ণাংশ নিয়ে কাজ করব। পূর্ণাংশে কি আছে 2479। তার আগে আর একটা বিষয় দেখো, দশমিকের ক্ষেত্রে আমরা জানি বেস হইছে বা ডিজিট হইছে কিন্তু 10, আর হেক্সাডেসিমেলের ক্ষেত্রে ডিজিট বা বেস হচ্ছে কিন্তু ভাইয়া 16। এখন আমি যদি বলি যে হেক্সাডেসিমেলের সংখ্যাগুলো বলো তো, তোমরা বলবা ভাইয়া 0 1 2 3 4 5 6 7 8 9, 9 এর পরে কি 10, তারপর 11 12, তারপর হচ্ছে কিন্তু ভাইয়া 13 14 15 পর্যন্ত। কারণ আমরা জানি হেক্সাডেসিমেলের টোটাল সংখ্যা হচ্ছে বা ডিজিট হচ্ছে টোটাল 0 থেকে 15, অর্থাৎ টোটাল বলতে গেলে 16টা, রাইট? কিন্তু এই যে 10, এই 10কে কি বলে? এটাকে বলা হয় ভাইয়া এ, 11 কে বলা হয় কিন্তু ভাইয়া তোমার বি, 12 হয়েছে কিন্তু তোমার সি, 13 হয়েছে কিন্তু ভাইয়া ডি, তারপর হচ্ছে ই, এই 14, আর এটাকে বলা হয় 15 হয়েছে কিন্তু ভাইয়া এফ। এটা একটু মাথায় রাখতে হবে। আমি আশা করি এটা তোমরা সকলে জানো যে ভাইয়া 10 না লেখা হেক্সাডেসিমেলে কিন্তু 10-এর পরিবর্তে এই লেখা হয়, তারপর 11 না লেখা বি লেখা হয়, তারপর 12 না লেখা সি লেখা হয়। এই জিনিসটা একটু মাথায় রাখবা। আর 0 থেকে 9 পর্যন্ত এটা তো তোমরা সবাই জানো। ওকে, তাহলে দেখো এখানে একটু খেয়াল করো, আমরা প্রথমে কি করব, এই অংশটাকে আমরা কি করব ভাইয়া, আমাদের ভাগ দিতে হবে। মনে রাখবা পূর্ণাংশের কাজ হইছে কিন্তু ভাগ করা, আর এই যে ভগ্নাংশের কাজ হইছে কিন্তু ভাই তোমার গুণ করা। ওকে, তাহলে আমরা ভাগ দিব কি দ্বারা, কত দ্বারা? যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলছে, হেক্সাডেসিমেলের বেজ হইছে কিন্তু 16, তার মানে শিওরলি আমাদের কিন্তু 16 দ্বারা এই 2400 তোমার হচ্ছে 79 কে ভাগ দিতে হবে। তাহলে দেখো আমরা একটু ভাগ করি যে 2400 অর্থাৎ 2479 কে আমরা কি করব ভাইয়া, আমরা কিন্তু 16 দ্বারা ভাগ দিব। এখন দেখো কতবার যায় একটু চিন্তা করো তো, 16 1 16, 16 2 গেলে 32, না এখানে 24 আছে, তার মানে একবার যাবে। একবার গেলে 6 আছে কত হলে 14 হবে বলো তো ভাইয়া, এখানে 4 8, হাতে থাকে 1, 1 1 মিলে গেছে। আচ্ছা এবার আসছে কিন্তু ভাইয়া তোমার 7টা আমি নামাবো। আচ্ছা এখানে আমি যদি বলি যে 16-র সাথে 5 গুণ করলে কত আসে? 5 16 80, 5 বারই যাবে, তাহলে এখানে 5 দিব আমি, এই 80, তাহলে 0 কত হলে 7 হইবে, এখানে 7 নামবে। এবার আছে 9, এটা কতবার যাবে? 5 16 80, এখানে আছে 79, তাহলে এখানে নিশ্চিত 4 বার যাবে। তাহলে দেখো 16 ইন্টু 4, তাহলে এখানে আসতেছে 64 ভাইয়া। তাহলে এখন 4 আস কত হলে 9 হইবে? 5, আর 6 কত হলে 7 হইবে এখানে 1, অর্থাৎ আমাদের এখানে 15 থাকতেছে। এটা হইছে কিন্তু ভাগফল, আর এটাকে বলা হয় ভাইয়া ভাগশেষ। তাহলে এইখানে মনে রাখবা ভাগফল যেটা নামবে সেটাকে কিন্তু তোমার এই জায়গাতে লিখতে হবে। 154 নামছে, 154 আমি লিখে দিলাম, আবার এভাবে দিবা। হ্যাঁ, এরপরে দাগ দিয়া ভাগশেষ নামছে 15, এই 15 কিন্তু ভাইয়া তোমার এই জায়গাতে লিখতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এখন সেম ভাবে তুমি এই 16 দ্বারা আবার 16 দ্বারা এই জিনিসটাকে তুমি ভাগ করবা। আচ্ছা, তাহলে আমরা একটু ভাগ করি, কত নামছে? 154কে আমরা আবার কিন্তু 16 দ্বারা ভাগ দিব। 16 116 না, এখানে 15 আছে। তাহলে এখন একটু দেখো তো ভাইয়া কতবার যায় মেইনলি। আমি যদি বলি 154-র সাথে কত গুণ দিবা বলো তো? আর যদি গুণ দাও, না না না, অনেক বেশি হয়ে যায়। তাহলে ভাইয়া এখানে আসলে কতবার যাবে একটু যদি তুমি চিন্তা করো, 16 কতবার কতবার যায়? আমি যদি বলি এখানে 16-র সাথে না, 16 ইন্টু হচ্ছে 9, 16 ইন্টু 9। দেখো তুমি যদি 9 দ্বারা 16 গুণ করো দেখবা 144 আসতেছে, আর 10 দ্বারা গুণ করলে 160 আসবে, বেশি হয়ে যাবে। 4 কত হলে 4 হবে 0, 4 কত হলে 5 হবে এই 10। 16 দ্বারা 10-এর ভাগ করা যায় না, তার মানে এইখানে যেটা নামবে আমি বলেছি সেটা কিন্তু এই পয়েন্টে লিখতে হবে, আর নিচে যে নামবে সেটাকে কিন্তু টান দিয়া লিখতে হয়। এটা হচ্ছে কিন্তু ভাইয়া নিয়ম। আচ্ছা, তাহলে আমি কিন্তু আবার এখানে দিলাম, আবার আমরা কি করব ভাইয়া, 16 দ্বারা এই 9কে ভাগ দিব। দেখো তাহলে 16 দ্বারা আমরা যদি 9কে কি ভাগ দেওয়া সম্ভব না? এই 16 দ্বারা তুমি কি 9কে ভাগ দিতে পারবা? তাহলে কতবার যাবে? 0 বার যাবে, 16 0 0। ওকে, তাহলে এখানে নামবে কত ভাইয়া? 0 আজ কত 9 হবে ভাইয়া 9। এইখানে যেটা নামবে আমি বলেছি সেটা কিন্তু এই পয়েন্টে লিখতে হয়, রাইট? এবং এইখানে যেটা নামবে সেটা কিন্তু টান দিয়ে এখানে লিখতে হয়। আর কি যাবে? আর যাবে না। এখন তোমরা বলতে পারো ভাইয়া আমরা তাহলে এইভাবে ভাগ কতক্ষণ পর্যন্ত করব? যতক্ষণ না পর্যন্ত এই 0 আসে। দেখো 0 কিন্তু আসছে, শেষ। ওকে, তাহলে এখন দেখো পূর্ণাংশের আমাদের কাজ শেষ। এখন তোমার কিন্তু হিসাব করতে হবে নিচ থেকে উপর। কেন? কারণ নিচের গুলা হয়েছে কিন্তু মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, খুবই গুরুত্বপূর্ণ এগুলা। ওকে, আর তাহলে আর উপরেরটা হয়েছে কিন্তু লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট, আচ্ছা কম গুরুত্ব। যাই হোক, এখন দেখো অতএব এখানে আমরা কাজ করেছি ভাইয়া দশমিকের আগে এই এতটুকুর কাজ করেছি যে 2479, যেটা কিসে ছিল? দশমিকে ছিল, তার মানে ব্র্যাকেট দিয়ে আমি 10 দিব, is equal to এখানে আমাদের নামছে কিন্তু 9 10 এগুলো লিখতে হবে। তাহলে 9, তারপর পেয়েছি কি আমরা 10 পেয়েছি, তারপর আমরা কি পেয়েছি ভাইয়া এখানে 15 পেয়েছি। এখন একটু কথা আছে, যেহেতু আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতেছি, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমরা জানি বেস হয়েছে কিন্তু ভাইয়া 16। তবে কথা আছে, তুমি এই যে 9 তুমি লিখতে পারবা, কিন্তু এই 10 কি তুমি লিখতে পারবা না, কারণ 10-এর পরিবর্তে তোমার লেখা লাগবে এ, তার মানে এই 10 না লেখা ভাইয়া এই জায়গাতে তোমার এ লিখতে হবে।
ব্যাপারটা ক্লিয়ার? তারপরে আমি যদি বলি এই যে 15, তাহলে 15কে কিন্তু এফ দ্বারা প্রকাশ করে, 15 না লিখে ভাইয়া তোমার এফ লিখতে হবে। ওকে, কাহিনীটা বুঝছো এইবারে? তাহলে আমরা কি 10-এর জায়গায় আমরা এ দিব, আর এই 15-এর জায়গায় ভাইয়া আমরা কিন্তু এফ বসাবো। এই হইছে কিন্তু ভাইয়া কাহিনী। এরপরে এখানে আমরা কিন্তু কি দিয়ে দেব, 16 দিয়ে দেব। ক্লিয়ার? বলতে পারো ভাইয়া এখানে কি শেষ? না, এখানে শেষ না, কারণ আমরা কি করেছি, পূর্ণাংশের কাজ করেছি। এখন আমরা কি করব, এখন আমরা কিন্তু এই যে ভগ্নাংশ আছে দশমিক সহ এটার কাজ করব। তাহলে দেখো আমি একটু মুছে দিচ্ছি, আমার তো এই পাশে জায়গা নেই, আমি এই সেটটা একটু মুছে দিচ্ছি। এখন দেখো আমরা এই যে দেখো দশমিক কি আছে, দশমিক 50, এটাকে আমরা কত দ্বারা গুণ করব? যেহেতু আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করতেছি, তার মানে আমাদের কিন্তু ভাইয়া 16 দ্বারা গুণ দিতে হবে। কত দ্বারা? 16 দ্বারা কিন্তু গুণ দিব। এভাবে দাগ দিয়ে এভাবে তোমার দিতে হবে। আচ্ছা, তোমার ক্যালকুলেটরটা হাতে নাও সুন্দরভাবে। এখন দশমিক 50 এটাকে ভাইয়া তুমি গুণ দিবা 16 দ্বারা তুমি গুণ দিবা। তাহলে এখানে কত আসতেছে একটু ভালো করে যদি লক্ষ্য করো, শুধু 8 আসতেছে, শুধু 8, আর কিছু আসতেছে না। এখন অনেকে বলো ভাইয়া 8 আসতেছে, এটা কি আমি এখানে বসাবো? না, এই সাইডে মনে রাখবা, এখানে যদি 8.0, 8.1 বা 2 আসতো, ধরো 8.1 আসতো, তাহলে এই 0.1 এই পাশে লেখা লাগতো আর 8টাকে এই পাশে লেখা লাগতো। আমার কথা ক্লিয়ার? যেহেতু এখানে শুধু 8 আসছে, তার মানে এখানে শুধু 8 লেখা লাগবে। বলতে পারো ভাই এখানে কিছু লাগবে না? হ্যাঁ, এখানে তোমরা অবশ্যই লিখবা, কি লিখবা? দশমিক 00, এই জিনিসটা একটু লিখে দেবা, কারণ মনে রাখবা দশমিকের পরে জিরোর কোনো ভ্যালু নাই। ওকে, এই জন্য একটু সুবিধাতে জাস্ট এটা লিখবা, আর তো যাবে না। এখন তোমরা বলো ভাইয়া কতক্ষণ পর্যন্ত আমরা গুণ করতে থাকবো? যতক্ষণ না পর্যন্ত তোমার এই জায়গাতে জিরো আসে। ওকে, দেখো এখানে কিন্তু ভাইয়া তোমার জিরো চলে এসেছে। আবার অনেক সময় দেখবা অনেকবার আসতেছে, অনেকবার অনেকবার গুণ করতেছো আর সামনে বাড়তি আছে বাড়তি আছে, তখন বুঝে নিবা যে সামনে আরো আছে, তখন এভাবে ডট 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 দিতে হয়। আগের লেকচারে আগের ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি, যারা দেখো নাই এই Rifat Academy ইউটিউব চ্যানেল থেকে ভাইয়া তোমরা দেখে আসতে পারো। ওকে, সো আমি আশা করি এতটুকু তোমাদের কাছে ক্লিয়ার। এখন তোমরা বলবা এই ক্ষেত্রে আমরা কি নিব? এটা হচ্ছে উপর থেকে নিচ, এখানে শুধু একটা সংখ্যাই আছে, প্যারা নাই। তাহলে দেখো আমরা কাজ করেছি এই অংশটা যে ভাইয়া দশমিক 50 এটা কিসে ছিল? দশমিকে ছিল। কিসে কনভার্ট করেছি আমরা? এটা কিন্তু আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করেছি। তার মানে আমাদের এখানে কি হবে? এই যে দশমিক কিন্তু মাস্ট দিতে হবে, দশমিক মাস্ট দিতে হবে। এখানে এই যে দেখো শুধু 8, এই 8টা তুমি দিয়া দিবা, এবং এটা কিসে নিছো? হেক্সাডেসিমেলে, এই জন্য এখানে কিন্তু ভাইয়া তুমি 16 লিখে দিবা। ক্লিয়ার ব্যাপারটা? সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আসি, এখন তোমরা বলবা এখানে কি অঙ্ক শেষ? না, এখানে শেষ না। এখন আমরা কি করব? একসাথে এগুলা লিখবো। এখানে আমরা 2479.50 ছিল, যেটা দশমিকে ছিল, এখান থেকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব, তা করেছি। তাহলে দেখো এখানে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি কিন্তু 9AF। তারপরে আমরা এখানে পেয়েছি কি 0.8, কিসে নিচ্ছি আমরা? হেক্সাডেসিমেলে 16। এই আনসার। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো?
কেমন লেগেছে তোমাদের কাছে একটু ভাইয়া কমেন্ট সেকশনে তোমরা জানিও। এইভাবে কিন্তু তোমরা দশমিক থেকে হেক্সাডেসিমাল বলো, দশমিক থেকে বাইনারি বলো, দশমিক থেকে অক্টাল বলো, সবকিছুতে কিন্তু সেম ওয়েতে কিন্তু তোমার কি করতে হবে, এই কাজগুলো করতে হবে, যা কিন্তু আমি আগের ক্লাসে আগের লেকচারগুলোতে তোমাদের সাথে কিন্তু আলোচনা করেছি ভাইয়া। সো তোমাদের জন্য তুমি এইচএসসি যেই ব্যাচের স্টুডেন্ট হও না কেন, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা যত সালে যেই সালে তুমি পরীক্ষা দাও না কেন, তোমাদের জন্য আমি একটা আইসিটির কোর্স চালু করেছি, যেই কোর্সের আমার টার্গেট হচ্ছে তোমাদেরকে আমি 100-এ 100 আমি তুলে দিব বা পাইয়ে দিব, ঠিক আছে? এটাই হচ্ছে কিন্তু আমার টার্গেট। এবং এই ব্যাচের মূলত হচ্ছে কোর্সের ফি হচ্ছে মাত্র 510 টাকা। তোমার এই 510 টাকায় আইসিটির প্রথম অধ্যায় থেকে শুরু করে একেবারে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত টোটাল 6টা অধ্যায় A to Z যা আছে সবকিছু আমি কিন্তু তোমাদেরকে কমপ্লিট করে দিব। তুমি যেই ব্যাচের স্টুডেন্ট হও না কেন, যেই সালে তুমি পরীক্ষা দাও না কেন, তুমি চাইলে কিন্তু আমার এই ব্যাচে ভর্তি হয়ে তোমার আইসিটির উপর ফুল একটা প্রিপারেশন নিতে পারো। ওকে, সো যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে সেক্ষেত্রে ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকো, একটু ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে একটা ভিডিওর লিংক দেওয়া আছে, ওটা যদি তোমরা দেখো তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবা যে আসলে তোমরা কিভাবে ভর্তি হবা, কোন ওয়েতে ক্লাস করানো হবে, সবকিছু A to Z ওখানে কিন্তু থাকবে। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ভাইয়ারা। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো সামনে মজার মজার ক্লাসে। সাথে থেকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।